আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদেরকে আনসারা থেকে আজকে দারুণ কিছু আতরের কালেকশন দেখাবো। তো আপনারা কিন্তু আনসারা থেকে এই দারুণ দারুণ আতরগুলো নিয়ে নিতে পারেন। 3 মিলি থেকে শুরু, আপনারা সর্বনিম্ন 3 মিলি নিতে পারবেন 120 টাকা থেকে। সর্বনিম্ন 3 মিলির দাম হচ্ছে 120 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত। 12,000 টাকার বেশি দামেরও আছে, চাইলে আপনারা নিতে পারেন। 3 মিলি নেবেন না 100 মিলি নেবেন, এটা টোটালি আপনাদের উপর ডিপেন্ড করতেছে। তো আমি আপনাদেরকে প্রিমিয়াম সব আতরের নামগুলো বলে দিচ্ছি, লাস্টে বলবো আমার ফেভারিটগুলো। তো আমার যেগুলো মানে ভালো লাগে সেগুলো আমি লাস্টে নাম বলবো, আর আপনারা কিন্তু আপনাদের পছন্দের আতরের নাম কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না। তো আমরা যেটা প্রিমিয়াম যে আতরগুলো আছে সেগুলো হচ্ছে black musk, Meshk Ambar, majestic oud, musk Rijal, rose oud, Ruh Khas, Majmua AC, blue Emirat, blue wave, bin Sheikh, Meshk Majmua, Shamama, night oud, Mukhallat, musk Al Makka, Baccarat, vampire blood, Shahi oud, Ruh Zafran, deer musk, Khamra, Irani Bakhoor, Bakhoor, lotus, Jannatul Ferdous, sweet oud, Accento, Al Sahra, Al Bakhoor, Chanel sports, Bulgari rose, cool water, prominent oud, Paris Hilton, Arabian oud, Erba Pura, white oud, Dehanal oud, Khaf. আর আমার ফেভারিটগুলো যদি আমি আপনাদেরকে বলি, আমার কাছে ডানহিল ডিজায়ার অনেক ভালো লাগে, আমার কাছে কুল ওয়াটার অনেক ভালো লাগে, আমার কাছে অ্যাভেন্টাস ক্রিট অনেক ভালো লাগে। এছাড়া বেলি ফুলের আতরও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ফ্রেশ মিন্টের যে আতর, সেই আতরের কালেকশন ভালো লাগে। আপনাদের প্রিয় আতর কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না।